আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আমরা স্বপ্নের ব্যাখ্যার মধ্যে যে আলোচনাটা করতে যাচ্ছি, এর আগে কয়েকটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করা দরকার, কেননা সেগুলো আলোচনা না করলে আমাদের ভিতরে অনেক ধরনের চিন্তা ভাবনা আসতে পারে। তো সেক্ষেত্রে আল্লামা ইবনে সিরিন এই ব্যাখ্যাটা এখানে এনেছেন, এই জন্য আমি আপনাদের সামনে সেটাকে উল্লেখ করার চেষ্টা করছি। তো আমরা তো নকলকারী, অর্থাৎ মূল কিতাব যিনি লিখছেন সেখান থেকে নকল করে আমি আপনাদেরকে শোনাচ্ছি। অনেক ক্ষেত্রে আপনারা বলেন যে ভিডিও বানাইছে সে বোকামি করে, সে কিচ্ছু জানে না, সে ধান্দাবাজ, বিভিন্ন কথা আপনাদের পক্ষ থেকে আসে। মূলত এগুলো হলো আল্লামা ইবনে সিরিনের তাওয়ির রুইয়া কিতাবের বাংলা কপি, সেখান থেকে আপনাদের কাছে পেশ করা। এবং এখানে পড়তে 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 আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে চলে যাওয়া হয়েছে। এখন অনেকটাই ভালোর দিকে তাবিরগুলো দেওয়া সম্ভব হয়। তো যাই হোক, স্বপ্নে জিনা করতে দেখলে কি হয় এ ব্যাপারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। যাই হোক, এখন আপনাদের যদি লজ্জাবোধ করে, লজ্জা লাগে, সেক্ষেত্রে ইসলামের অনেক হুকুম হাকাম আছে, সেগুলো সম্পর্কে আমরা জানতেই পারবো না। এই জন্য যেগুলো জানলে, যেগুলো করলে, যেগুলো আমার জন্য করতেই হবে বাধ্যতামূলক, সেটা যে কোনো ধরনের মাসআলা হোক, সেগুলো যে মানুষের কাছে বললে মাসআলার সমাধান পাইতে পারি তার সঙ্গে আলোচনা করা, কোনো ধরনের ভিতরে লজ্জা বা চক্ষু লজ্জা বাদ দিয়েই। তো স্বপ্নে জেনা করতে দেখলে কি হয়, আমি আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, যদি কেউ স্বপ্নে দেখে যে সে জেনা করছে, তাহলে এর তাবির হলো সে খেয়ানতকারী হবে। যদি কেউ স্বপ্নে দেখে যে সে কোনো প্রসিদ্ধ ব্যক্তির স্ত্রীর সাথে জেনা করছে, তাহলে এর তাবির হলো সে উক্ত ব্যক্তি থেকে মাল অর্জন করবে যার সে লোভ করেছে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে যে তার পরনে পুরুষের পোশাক ও আকৃতি, তাহলে এটা তার অবস্থা সুন্দর হওয়া বোঝাবে। যদি কোনো মহিলা স্বপ্নে দেখে যে সে পুরুষের আকৃতি ধারণ করেছে, তাহলে এর তাবির হলো সে তার স্বামীর জন্য মঙ্গল হবে। যদি কেউ স্বপ্নে হিজড়ার আকৃতি ধারণ করতে দেখে, তাহলে এর তাবির হলো সে চিন্তান্বিত হবে, অর্থাৎ চিন্তার মধ্যে নিমগ্ন থাকবে, চিন্তার মধ্যে ডুবে থাকবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে জেনা করতে দেখলে কি ব্যাখ্যা হয় সেটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও না বুঝলে ইনস্টাগ্রামে হতে পারে, টিকটকে হতে পারে, টেলিগ্রামে হতে পারে, হোয়াটসঅ্যাপে হতে পারে, যে কোনোভাবে পারেন আমার কাছে বিস্তারিত জানাতে পারেন, অথবা এখানে কমেন্টস করতে পারেন, অথবা আপনি এখানে কমেন্টস করলেন যে আপনাকে জানানো হচ্ছে, অমুক জায়গায় জানাই দিছি, এরকমভাবে বললেও কিন্তু আমি সেটা দেখে নেব, বুঝে নেব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।